গাড়ি কিন্তু পুশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি, পনেরোশো C C, seven seater, dual A C. আজকে সেভেন সিটার গাড়ি দেখাবো বাবু ভাই, পনেরোশো সিসি, খুব অল্প বাজেটে সেভেন সিটার গাড়ি, একেবারে ফ্রেশ। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশনও উনিশ, সুজুকি গাড়ি, সেভেন সিটার জিপ গাড়ি। গাড়িটার দেখেন ফ্রন্ট সাইডে প্রজেকশন হেডলাইট, ফগ লাইট আছে গাড়ির সাথে অরিজিনালি আঠাশ সিরিয়ালের, যেহেতু উনিশ মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গ্রিল, হেডলাইট সব কিছু কিন্তু গাড়ির সাথে কোনো কিছু চেঞ্জ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নাই বাবু ভাই। অরিজিনাল কালারের গাড়ি, একেবারে নতুনের মতো সার্ভিস পাবে গাড়িটার। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল, গাড়ির সাথে চাকাগুলো দেখেন একেবারে নতুন, রিংটাও নতুন, এখনও চল্লিশ হাজার কিলোমিটার চলবে।
সেভেন সিটের গাড়ি ভাই এটা।
সেভেন সিটার গাড়ি, সব কিছু গাড়ির সাথে বাবু ভাই। দেখেন ভিতরে বিস্কিট, কাঠউডেন সেট, ক্রুজ,
ভিতরটা একদম অসাম,
একেবারে অসাম, মানে চমৎকার কন্ডিশন। এই যে দেখেন সিট, সিটগুলা ভাঙ্গা যায় সবগুলা, ঠিক আছে, আবার তোলা যায়, আক পিস করা যায়, শোয়ানো যায়, ফুল বেজ ইন্টেরিয়র বাবু ভাই ভিতরে।
কালারটাও সুন্দর। জি জি, বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, আর পিছনটাও দেখেন খুবই চমৎকার, সুজুকি গাড়ি, এটা আইডল স্টপ সহ, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গ্লাসগুলা সবগুলা গাড়ির সাথে অরিজিনালটাই আছে। এই গাড়িটা অকটেনের, এখানে চাইলে আপনি সিএনজি বা এলপিজি করতে পারবেন, স্পেস আছে, প্রচুর স্পেস আছে।
জি,
গাড়িতে কিন্তু সিট কভারও লাগানো নাই, অরিজিনাল সিটটাই আছে।
এটা কি ইরটিগা নাকি ভাই?
হ্যাঁ, এর্টিগা, সুজুকি এর্টিগা। আর পিছনের চাকাগুলোও ভালো আছে বাবু ভাই। এই পাশের দরজাটা যদি দেখাই, দেখেন কোথাও এক ইঞ্চি খোলা কাটা কিন্তু আপনি পাবেন না, যেরকম ডোর প্যাড, সিট অরিজিনাল, এটা গাড়ির সাথে।
যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এই গাড়ি।
আর এটা কিন্তু ডুয়েল এসি বাবু ভাই, হ্যাঁ এই যে দেখেন ডুয়েল এসি আছে। পনেরোশো সিসির আয়কর হচ্ছে কম, প্রাইভেট কারের আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু আয়কর।
এসি কম ট্যাক্স,
আর গাড়ি কিন্তু পুশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি, মানে চমৎকার এক পিস গাড়ি এক কথায়।
অনেক সুন্দর গাড়ি ভাই। সিসি হচ্ছে আপনার পনেরোশো,
হ্যাঁ, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সুজুকি গাড়ি, সেভেন সিটার, ডুয়েল এসি। ইঞ্জিনটা দেখা দিচ্ছি বাবু, এই হচ্ছে ইঞ্জিন, দেখেন ভিভিটিআই ইঞ্জিন, গিয়ার ইঞ্জিন, গাড়ির সাথে একবারে চেসিস, মাসেল টাসেল সব কিছু নতুনের মতো অবস্থা, হিট প্রুফ, পুরো টুইন বডি দেখেন, এখনো কোনো হ্যাঁ কালার হয় নাই এখনো, এবারে ব্র্যান্ড নিউ আসছে।
একদম ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশ।
উনিশের মডেল, উনিশের registration, seven seater, dual A C, আর পনেরোশো সিসির এই গাড়িটা। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই মাত্র আঠারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আর দুশো পঞ্চাশ Tejgaon industrial area, Tejgaon registry অফিসের জাস্ট উত্তর পাশে আসলে রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf Automobiles.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।